আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসলাম। গুড নিউজটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন একটা নোটিশ দিছে ভোটার হালনাগাদ নিয়ে। বিশে জানুয়ারি থেকে শুরু হয়ে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত তাদের এই হালনাগাদ চলবে। তো হালনাগাদের সময় আপনার কি কি করতে হবে, কোন দিকে সচেতন থাকতে হবে, এইসব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে নোটিশটা পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখিয়ে দিই। এ হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক নোটিশ। আমি নোটিশটা যেভাবে আছে সেভাবে আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথমে আছে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার আট বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন তাদের তথ্য নির্বাচন কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করবেন। এ সময় ভোটার তালিকা হতে বাদ দেওয়ার মৃত ভোটারদের তথ্যও সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের এই কার্যক্রম তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। ভোটার হতে যে সকল কাগজপত্র লাগবে: এক, সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। দুই, জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের কপি। তিন, নিকট আত্মীয়র এনআইডির ফটোকপি, পিতা মাতা ভাই বোন ইত্যাদি। চার, এসএসসি দাখিল সমমান অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। পাঁচ, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি রসিদের ফটোকপি। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: এক, নিজের নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন, শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। মোস্ট ইম্পর্ট্যান্ট, এই বিষয়গুলো আপনাদের কিন্তু জানতেই হবে, এই বিষয়টা অবশ্যই নলেজে রাখবেন। দুই, জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। তিন, স্থায়ী ঠিকানার লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। চার, কোনো অবস্থায় দুইবার ভোটার হওয়া যাবে না। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্তকরণ করা যায়।
সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দেব, বাংলাদেশ নির্বাচন কমিশন। এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক নোটিশ ভোটার হালনাগাদ ইস্যু নিয়ে। তো আপনারা তো দেখতেই পেলেন, যারা নতুন ভোটার হবেন অবশ্যই যে সতর্ক বাণী দিয়েছেন সেটা মাথায় রাখবেন আর এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করুন। বিশ তারিখ থেকে আপনারা ভোটার হালনাগাদ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।